শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল হচ্ছে যে বিএনপিকে তিনি নেতৃত্ব শূন্য করে ফেলছেন জামাতকে তিনি নেতৃত্ব শূন্য করে ফেলছেন এবং জাতীয় পার্টিকেও তিনি নেতৃত্ব শূন্য করে ফেলছেন এই কেননা এই জেনারেশনের যারা আছে তারা তেলটাও যেমন ধারণ করতে পারবে না সমালোচনাও ধারণ করতে পারবে না তারা যেটি পারবে সেটা হলো পিতৃত্বের দাবি নিয়ে যদি কেউ তাদেরকে শাসন করে এবং তার জন্য তো ডক্টর ইনুস এবং তার যারা লোকজন আছেন আসিফ নজরুল সাহেব আছেন যাদেরকে তারা আসলে নিজেদের সেই নেতা হিসেবে পিতা হিসেবে তারা মেনে নিয়েছেন তো এই জেনারেশনকে অ্যাক্টিভ রাখা কাজ করার ব্যাপারে সমস্ত দায় দায়িত্ব এই উপদেষ্টা মণ্ডলীকে নিতে হবে যদি এর মধ্যে ভালো কিছু হয় জেনারেশন দ্বারা মুরব্বী হিসেবে ওনারা প্রশংসিত হবেন আর এই জেনারেশন দ্বারা যদি খারাপ কিছু হয় মুরব্বী হিসাবে তাদেরকে আমরা আগামীতে কাঠগড়ায় দাঁড়া করাবো এর কারণ হলো এই সততার এই সততার কোনো বিনিময় মূল্য হয় না এই গেল প্রথম জবাব দ্বিতীয় যেটা আপনি বলছিলেন যে তারা হঠাৎ করে এত বিক্ষুব্ধ হয়ে গেল কেন এরকম হলো কেন মূল ব্যাপারটা হলো কি জানেন যে আপনার ওই পুরো জমিটা আগে থেকে উত্তপ্ত ছিল প্রচণ্ড উত্তপ্ত ছিল এবং গত পনেরো বছরে গত পনেরো বছরে হাজারো রকম যা কি বলা হয় পরিস্থিতি প্রেক্ষাপট দেশের আনাচে কানাচে তৈরি হয়েছে এবং কারো ক্ষোভ ছিল কারো অভিশাপ ছিল সব কিছু ছিল কিন্তু কেউ কিছু বলতে পারছিল তাছাড়া ভোট বলে বলতে পারি না এবং এখানে ধরুন উনি একটা পার্টি করেছেন তাই উনি জামাতে ছিলেন ভালো পর্যায়ে ছিলেন আমাদের সঙ্গে একটা দীর্ঘদিনের সম্পর্ক সেই দু নয় সন থেকে এটা সম্পর্ক অনেক কিছু আমাদের মধ্যে সেই দু নয় সনেই আমরা বলা বলি করেছি এবং এটা হ্যাপি কোনো কথাবার্তা আমরা বলিনি তো প্রেক্ষিতে দেখা গেল যে আওয়ামী লীগ দ্বারা সমাজের বিভিন্ন জায়গাতে এই আজকের যে উত্তাপ তৈরি হয়েছিল আমি অন্য অনেকেই বলেছেন তার মধ্যে আমি যেটা বলেছি সেটা আমি সেই দু হাজার মানে বারো তেরো সন থেকেই আমার টক শোতেগুলো আমি বলছি যে শেখ হাসিনার সবচেয়ে বড়ো ভুল হচ্ছে যে বিএনপিকে তিনি নেতৃত্ব শুরু করে ফেলছেন জামাতকে তিনি নেতৃত্ব শূন্য করে ফেলছেন এবং জাতীয় পার্টিকেও তিনি নেতৃত্ব শীন করে ফেলছেন ফলে এখন মঞ্জুর সাহেবের পার্টি এবি পার্টিকে যদি দমন করতে হয় মঞ্জুর সাহেবকে তাজুলকে বা ফুয়াদকে এই তিনজনকে যদি ধরে নেওয়া যায় পার্টি অফ নুরুকে যদি দমন করতে চায় নুরুকে ধরে নিয়ে গেলেও রাশেদকে ধরে নিয়ে গেলেও সঙ্গে সঙ্গে অফ হয়ে গেল তো পলিটিক্যাল পার্টিগুলো যেটা সিস্টেমেটিকভাবে তাদেরকে দমন করা নিয়ন্ত্রণ করা খুব সহজ এখন এই পার্টিগুলোকে উনি এত নিষ্ঠুর কায়দায় দমন করেছেন প্রেরণ করেছেন যে প্রায় সবারই নৈতিক মনোবল দুর্বল হয়ে পড়েছে এবং নেতৃত্বে দেওয়ার মতো আওয়ামী লীগের পরামর্শ দেওয়ার মতো আওয়ামী লীগকে চাপ প্রয়োগ করার মতো কোনো রকম শক্তি তাদের আসলে এই আগস্ট মাসের চার তারিখ পর্যন্ত ছিল না তারা যার যার অবস্থান থেকে দোয়া করেছে ঢিল ছুঁড়েছে উখি মেরেছে ছাত্রদেরকে তালি দিয়েছে কারোর যদি টাকা পয়সা থেকে সাহায্য করেছে এতটুকু পর্যন্ত করেছে এটা দমন করে দিয়েছে এই জিনিসটা যে হবে এটা আমি বারো তেরো শুনে বলছিলাম যে ওনার পরিণতি হবে এরকম একটা জায়গাতে একটা মানে এমন একটা আসবে যে রেভুলিউশনের নেতৃত্ব আমি বলা শুরু করেছি এবং শেষ দিন পর্যন্ত হাজারবার বলেছি যে উনার পতন হবে একটা অসংগঠিত গণবিপ্লবের মাধ্যমে এবং সেই গণবিপ্লবের মাধ্যমে এত নির্মম এবং নিষ্ঠুরভাবে হবে যে ওনাকে ইচ্ছা করলে কেউ সাহায্য করতে পারবে না আর উনি এই বিষয়টা নেগোসিয়েশন করবেন নেগোসিয়েশন করার মতো কাউকে পাবেন না তার পক্ষে বলারও পাবেন না বিপক্ষে বলার পাবেন এবং দেখেন তিনি যেভাবে বিএনপি দমন করেছেন যেভাবে জামাত দমন করেন জামাত এখন শোফিক সাহেবের রাত তিনটার সময় ধরে নিয়ে গেছে ওই সেক্রেটারি সাহেবকে ধরে নিয়ে গেছে মনে করেছেন জামাত আউট বা এরকম কাজ করেছেন এখন এখানেও সে তারা কিন্তু চেষ্টা করেছে ব্লক রেড দিয়ে এই সমন্বয়দেরকে নিয়ে চেষ্টা করেছে এখন আশ্চর্য ব্যাপার ছয়জন সমন্বয়কে শুধু শুধু এখন এই যে ছয়জন সমন্বয়কে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে ষাট জন সমন্বয় দাঁড়িয়ে গেছে অটোমেটিক্যালি বুঝতে এটা তো সিস্টেমেটিক নেতৃত্বে না যে জামাতে আমের উপরে কেউ কথা বলতে পারবে না মির্জা তারেক বা তারে কথা বলবে না ছয়জনকে ধরেছ ষাটজন দাঁড়াই গেছে ষাট জনকে ব্লক রেড দিয়ে ধরেছে ছয় হাজার দাঁড়াই গেছে এবং তার বাস্তব প্রমাণ হলো ওই যে একটা ভিডিও যেটা মানে প্রকাশ হয়ে গেছে যেখানে এক পুলিশ কর্মকর্তা সি লেভেলের এক কর্মকর্তা স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি বলছেন যে এটাই হলো ভয়ের সবচেয়ে বড় কারণ যে একটাকে মারি একটাই পড়ে আর বাকিগুলো সব কেউ পালায় না সামনে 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 এগিয়ে চলে আসে এখানে শেখ হাসিনার জন্য যেটা হলো তার পনেরো বছরের যে ভুল সিদ্ধান্ত অন্যায় জুলুম এবং অত্যাচার সেই অত্যাচারের ফলে আমাদের এই সমাজের আমাদের চিন্তায় দন্যতা তৈরি হয়েছে আমরা দুর্বল হয়ে পড়েছি আমরা সিদ্ধান্তহীনতা ভুগেছি বিশেষ করে সমাজে যারা নেতৃস্থানীয় লোকজন আছে ফলে এই নতুন একটা জেনারেশন হুট করে যেভাবে বের হয়ে আসছেন অনেকটা হ্যামিলনের মাধ্যমে